আট তারিখ থেকে আমরা সর্বস্তরের পরিবহন বন্ধ করে দিই অটোরিকশা ঢাকা সিলেট যাত্রী টান বনে সামনে নির্বাচন বুটের রাজনীতি শুরু হয়ে গেছে আমরা ভারতের ভারতের পানির সাথে বাংলাদেশে বাসী আছে চলে যাচ্ছি সাত তারিখ পর্যন্ত আলটিমেটাম দিয়েছি সাত তারিখ বিকালে বসে আমরা বাকি কর্মসূচি দিব যারা আমাদের গায়ে হাত তুলেছে মাইটদর করেছে গাড়ি ভাঙচুর করেছে তাদেরকে আইনের আওতায় নেওয়ার দাবি জানিয়ে এবং সাত তারিখ পর্যন্ত আলটিমেটাম দিয়েছি যদি এটা না হয় আট তারিখ থেকে আমরা সর্বস্তরের পরিবহন বন্ধ করে দিই সামনে নির্বাচন বুটের রাজনীতি শুরু হয়ে গেছে এই বুটের রাজনীতির যারা করছেন এই সাহসেই ওনারা এই কাজগুলা আল্লাহ এখানে আমাদের তিনটে গাড়ি আপনি বলছেন এখানে তিনটে গাড়ি উপশহরে গাড়ি ভাঙছে দক্ষিণ গাড়ি ভাঙছে বিভিন্ন জায়গায় গাড়ি ভাঙছে অনেকটা আপনাদের দৃষ্টিতে আসছে না এবং অনেক দেখতে ওনারা মারধর করছে খেলো মারধর করলো আমরা এই সিলেটের নাগরিক আমরা ভারতের ভারতের পানির সাথে বাংলাদেশে বাসিয়া

ওদের বিরুদ্ধে প্রশাসনে উচ্ছেদ অভিযান চালাচ্ছে কিন্তু আমাদের গাড়ি বাংসুর আমাদের শ্রমিকের গায়ে আঘাত করলো এখানে তাই ইচ্ছাকৃত ভাবে প্রতিপক্ষ বানাইছে তাই আমরা এখন প্রশাসনের সাথে মিলে আগামী সাত তারিখের মধ্যে অটো রিক্সা চালিত যে গাড়িগুলা আমরা দরে ডাম্পিং এর আওতায় আমরা সহযোগিতা করব এবং প্রশাসনকে অনুরোধ করছি এটা তাদের চলমান রাখত কারণ সিলেটের মানুষ এখন অনেক শান্তিতে যানজট মুক্ত হয়েছে তাই ওদেরকে কারা ইন্ধন দিচ্ছে এটা থলিয়ে বার করার জন্য এবং আমরা যখন প্রতিপক্ষ হয়েছি তাই আমরা সার্বিক সহযোগিতা করব অটোরিকশা বন্ধ করার জন্য কারণ এই গাড়িগুলায় ব্যাটারি যে বিদ্যুৎ সাশ্রয় মানে হয় করতেছে বিদ্যুতের ক্ষতি করতেছে এই দেশ বাঁচানির জন্য অটো রিক্সা বন্ধ করার দরকার আমরা মনে করি তাই এই অটো বন্ধ করতে গিয়ে আমাদের সার্বিক সহযোগিতা থাকবে প্রশাসন এইটা কাজ করছে করতে থাক এই ব্যাপারে আপনারা পরিবহনের গায়ে গাছে দাগ এসে গেছি করবেন না যদি পরিবহনের সাথে আপনারা ধাক্কা দিতে আসেন তাহলে কিন্তু আমরা বসে থাকবো না এইগুলো বৈধকারী আপনারা যদি বলেন এইগুলো জানজেনের সমস্যা তাইলে অবৈধকারীর পিছনে আপনাদের হাত তার কারণ কি যতক্ষণ পর্যন্ত সিলেট থেকে অবৈধ ব্যাটারি চালিত বন্ধ না হবে ততক্ষণ পর্যন্ত আমাদের কোন পরিবহনের মামলা মামলা কোন নির্যাতন কোন রেকারিং চলবে না আজকের পর থেকে এই সাধারণের মাটি থেকে অবৈধ গাড়ি উচ্ছেদ না হওয়া পর্যন্ত আমাদের কোনো বৈধ গাড়ির উপর মামলা দেওয়া হবে না কোনো পার্কিং এর কোনো মামলা দেওয়া চলবে না